আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে পরিবহন দপ্তরের উদ্যোগে সড়ক সুরক্ষা কার্যক্রমের উপর বুধবার এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, রাজ্য পুলিশের মহানির্দেশক প্রমুখ। সড়ক সুরক্ষা কার্যক্রমের অঙ্গ হিসেবে এই অনুষ্ঠানে 14.12 কোটি টাকা ব্যয়ে 16টি অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী, যেগুলি সড়ক দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিদের লাইফ সাপোর্ট হিসেবে ব্যবহৃত হবে তাদের হাসপাতালে পৌঁছে দেওয়া পর্যন্ত। এছাড়া এদিন পরিবহন দপ্তরের vehicle location tracking এবং মনিটরিং সিস্টেমেরও ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী তার বক্তব্যে সড়ক দুর্ঘটনা রোধে কী কী করণীয় এ সম্পর্কে যেমন বলেন, তেমনই তিনি উল্লেখ করেন vehicle location tracking এবং মনিটরিং সিস্টেম, যা 2019 সাল থেকে বসানো বাধ্যতামূলক করা হয়েছিল। এই সিস্টেমটি এদিন উদ্বোধন করা হয়। এতে road traffic accident অনেকটা কমবে বলে মনে করেন তিনি। পাশাপাশি যে 16টি অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়, এগুলি দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিদের খুবই সহায়ক হবে বলে উল্লেখ করেন তিনি। এদিন মন্ত্রী সুশান্ত চৌধুরী তার বক্তব্যে বিশেষভাবে উল্লেখ করেন যে দিল্লিতে নির্ভয়া কাণ্ডের পর থেকে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করে যে গাড়িতে vehicle location tracking system লাগাতে হবে, যাতে গাড়িতে কোনো মহিলার সাথে নির্যাতন হলে গাড়িতে থাকা সেই বোতাম টিপে দিলে তা সরাসরি পরিবহন দপ্তর এবং পুলিশের নজরে চলে আসবে এবং সাথে সাথে সে জায়গা থেকে তাকে উদ্ধার করা যাবে। এই সিস্টেম এদিন মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন করা হয়। এদিন সবুজ পতাকা নেড়ে অতিথিরা 16টি অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন।
কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে ভিএলটি সিস্টেম চালু করতে হবে এবং তারই অঙ্গ হিসাবে vehicle location track, একটা গাড়ি কোথায় আছে তার মধ্যে সেই যন্ত্র বসিয়ে দেওয়া হবে, বাটন বসিয়ে দেওয়া হবে। যদি কোনো অত্যাচারিত হয় কোনো মহিলা, ওই বাটনে টিপ দিলে আমাদের পরিবহন দপ্তরের সঙ্গে সেটা ডাইরেক্ট কানেক্টেড থাকবে এবং পরিবহন দপ্তরের তরফ থেকে, পুলিশের তরফ থেকে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করে ওই মহিলাকে সেখানে উদ্ধার করার ব্যবস্থা করা হবে। এই ভিএলটি যে vehicle location tracking যে সিস্টেম, সেটা আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের শুভ সূচনা হচ্ছে।
2019 সালের 1 জানুয়ারি থেকে এই vehicle location tracking, যেটা ভিএলটি ডিভাইস এবং ইমার্জেন্সি বটন, সেটা বাধ্যতামূলক বসাতে হবেই। তো আজকে আমরা সেটার ইনোগুরেশন করলাম এবং আমি আশা করি এতে করে আরও যে পার্সেন্টেজ, আমাদের যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের যে পার্সেন্টেজ, সেটা ত্রিপুরাতে এই যে মেকানিজম সেটা স্টার্ট হওয়ার সুবাদে সেটা আমাদের লাভ হবে।